উড়ছে লুঙ্গি লাগছে বেশ, ইউনুস চাচার খেলা শেষ। হ্যাঁ, এই কথা এখন জোর দিয়ে বলা যেতেই পারে। তার কারণ হচ্ছে একদিকে আমেরিকার অপশক্তি, অন্যদিকে মৌলবাদী শক্তি, এই দুই শক্তির ভর করে ইউনুস চাচা যখন জোর করে বাংলাদেশের গদিটা দখল করে নিলেন, তখন অনেক বড় বড় বকলমবাজি করেছিলেন। তিনি বলেছিলেন চীনে বসে হুমকি দিয়ে যে সেভেন সিস্টার্স নাকি বাংলাদেশের তিনি পাঠ করে নেবেন। অবিভক্ত বাংলা যেটা ছিল, অর্থাৎ বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, এই পুরো অংশটা নিয়ে, সেভেন সিস্টার্স নিয়ে, bangladesh নিয়ে বাংলাস্তান নাকি তৈরি করবেন, যাদের নতুন একটা ইসলামিক দেশ হবে, ইসলামিক পতাকা হবে, ইসলামিক জাতীয় সঙ্গীত হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা শুনেছিলাম। কিন্তু সাম্প্রতিককালে যেটা দেখা যাচ্ছে, আর কয়েক মাসের মধ্যেই কিন্তু গদি যেতে চলেছে এই ইউনুস চাচার। এবং শুধুমাত্র গদি যাওয়া নয়, বাংলাদেশের যে আভ্যন্তরীণ অবস্থা হয়েছে, গদি গেলে শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর অবস্থা হতে পারে। আর তাই এবার মোদি বাবার স্মরণে, মোদি বাবা বাঁচাও, সেই আকুতি ধরা পড়ছে। আর সেই জন্যেই বাংলাদেশের সঙ্গে খেলাটা বেশ জমে উঠেছে। যে bangladesh কথায় কথায় পাকিস্তানকে নতুন বাপ মনে করে ভারত নিয়ে অনেক অনেক বাজে বাজে কথা বলে, তাদের যে আভ্যন্তরীণ সমীকরণ সেটা অত্যন্ত দ্রুত বদলাচ্ছে এবং তার জন্য সব থেকে বড় খেসারত দিতে হবে ইউনুস চাচাকে, এবং সেটা খোদ ইউনুস চাচা সব থেকে ভালো বুঝছেন। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে কোন দল জিততে পারবে পূর্বাভাস দিল জনমত সমীক্ষার রিপোর্ট। এই সমীক্ষার রিপোর্ট সামনে আসতেই কার্যত আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার অবস্থা হয়েছে ইউনুস চাচার। কেননা ইনোভিশন কনসাল্টিং নামে একটা সংস্থা, বাংলাদেশেরই সংস্থা, তারা একটা জনমত সমীক্ষা নিয়ে এসছে যে আগামী দিনে নির্বাচন হলে সেখানে বাংলাদেশের ফলাফল কি হতে পারে। এবং শুধু তারা নয়, তাদের দুটো সহযোগী সংস্থাও ছিল। এবং সেখানে সবথেকে বড় কথা, এই ইউনুসের নাম ও নিশান নেই। এবং যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন, সোজা কথায় ভারত বিরোধী আন্দোলন করে শেখ হাসিনাকে তাড়িয়ে এই ইউনুস চাচাকে বসিয়েছিল, সেই ছাত্রদের, যুবদের যে সংগঠন নতুন দল করেছে, তাদেরকেও কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে হচ্ছে। যে রিপোর্টটা সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগকে তারা ওখানে ব্যান করেছে, সুতরাং ক্ষমতায় আসার ব্যাপারে সব থেকে যদি কেউ এগিয়ে থাকে সেটা হচ্ছে khaleda zia র দল বিএনপি। বাংলাদেশে মোট ৮টা প্রশাসনিক বিভাগ আছে। সেই ৮টা প্রশাসনিক বিভাগের মধ্যে dhaka, ময়মনসিংহ, সিলেট, খুলনা, চট্টগ্রাম ও রাজশাহী, এই ৬টা বিভাগই এগিয়ে থাকছে বিএনপি, অর্থাৎ khaleda zia র দল। এবং ৮টার মধ্যে ৬টাতে লিড পাওয়া মানে অবভিয়াসলি তারাই ক্ষমতায় আসতে পারে, সেই ছবিটা একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে রংপুর, মানে যেটা জামাতে ইসলামী বা জামাত যেটাই বলুন, তাদের যে শক্ত ঘাঁটি ছিল সেই জায়গাটা তারা ধরে রাখতে পারছে। রংপুর এখনও জামাতের সঙ্গে পুরোপুরি সমর্থন দিয়ে রয়েছে। অর্থাৎ এই যে মৌলবাদী শক্তির বাড়বাড়ন্ত ইউনুস চাচা করেছিল এবং ভেবেছিল যে মৌলবাদী শক্তিকে খুল্লাম খুল্লা ছাড় দিচ্ছি, তার ফলে গোটা বাংলাদেশে আমার জনপ্রিয়তা বাড়বে না, সেটাও ফ্লপ করছে। রংপুরের বাইরে কিন্তু জামাত আর কোথাও সেইভাবে নিজেদের প্রভাব দেখাতে পারছে না। অন্যদিকে ব্যান হয়ে যাওয়ার পরও বরিশাল যে প্রশাসনিক বিভাগটা রয়েছে সেখানে কিন্তু শেখ হাসিনার দল আওয়ামী লীগ তারা লিড করতে পারে এমন একটা ছবি উঠে আসছে। এই যে সমীক্ষা হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিএনপি সবথেকে এগিয়ে রয়েছে, 39.1% মানুষ তাদের সঙ্গে রয়েছে। অন্যদিকে জামাত তারা প্রভাব কিছুটা বাড়িয়েছে, 28.1% তাদের সঙ্গে রয়েছে। অন্যদিকে ব্যান হয়ে যাওয়ার পরও শেখ হাসিনার দলের সঙ্গে 17.7% লোকের সমর্থন রয়েছে। এবং এই ছাত্র যুবদের নিয়ে যে নতুন সংগঠনটা তৈরি হয়েছিল, নতুন রাজনৈতিক পথ চলা তারা শুরু করেছিল, সেই এনসিপি তারা 4.9% ভোট পেতে পারে। অর্থাৎ কোথাও কোথাও কিন্তু ইউনুস চাচা এবং তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গ যারা এখন বাংলাদেশে শাসন এবং শোষণ দুটোই চালাচ্ছে, তাদের কিন্তু নাম ও নিশান পাওয়া যাচ্ছে না। এবং এই সমীক্ষায় আরেকটা বড় দিক উঠে আসছে, যারা নতুন প্রজন্ম, যাদের এই জামাত ইসলামী একদম মাথা খাচ্ছে এবং তাদের মধ্যে মৌলবাদী শক্তিকে জাগানোর চেষ্টা করছে, তারা কিন্তু এই যে বাংলাদেশের জন্ম বা সেখানে যে আওয়ামী লীগের প্রভাব, বিএনপির প্রভাব, এগুলো তারা কিছু জানে না। তাদের প্রভাবটা তারা কিন্তু জামাতকে চায়। তারা এত কিছুর পরেও কিন্তু এনসিপি মানে ওই ইউনুসের যারা সমর্থক তাদের পাশে কিন্তু নেই। অন্যদিকে যারা 40+ অর্থাৎ যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা দেখেছে, আওয়ামী লীগ কী করেছে দেখেছে, তারা হয় বিএনপি না হলে শেখ হাসিনার দলকে চাইছে। অর্থাৎ সব মিলিয়ে ইকুয়েশন যেটা দাঁড়াচ্ছে, বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন হলে ইউনুস চাচাকে আর কিন্তু গদিতে দেখা যাবে না। তাই বাংলাদেশের জন্য এত ভালো করছি, তত ভালো করছি, মৌলবাদী শক্তিকে ছুট দিচ্ছি, ভারত আক্রমণ করে দেবো, ভারত থেকে সেভেন সিস্টার্স নিয়ে নেবো, এই সমস্ত কথা বলেও ইউনুস চাচা কিন্তু নিজের জনপ্রিয়তা বাংলাদেশে বাড়াতে পারেনি। বাড়ানো তো অনেক দূরের কথা, তার আমলে বাংলাদেশের অর্থনৈতিক শক্তি, শিল্প সম্ভাবনা যেভাবে একে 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 ধ্বংস হচ্ছে এবং ক্রমশ তারা একটা লিলিপুট তৈরি হয়ে যাচ্ছে। বাংলাদেশ এখন আমেরিকা এবং চীন এদের অঙ্গুলি হেলন ছাড়া চলতে পারবে না এবং আমেরিকার কিছুটা সাপোর্ট থাকলেও চীন কিন্তু ভারতকে এখন ঘাটাবে না। ফলে সব মিলিয়ে ইউনুসের রাজনৈতিক অবস্থান কিন্তু অত্যন্ত করুণ হয়ে যাচ্ছে। আর সেই জন্যই এবার মোদি বাবার স্মরণে চলে এসেছেন। সরাসরি একটা অদ্ভুত দাবি তিনি জানিয়েছেন, বাংলাদেশে যে অবৈধ অনুপ্রবেশ ভারতবর্ষে হচ্ছিল, ভারতবর্ষ কিন্তু অত্যন্ত কড়া পদক্ষেপ সেখানে নিচ্ছে, ফলে অবৈধ অনুপ্রবেশের জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। আর অবৈধ অনুপ্রবেশ যদি বন্ধ হয়ে যায় তাহলে এই মৌলবাদী শক্তিদের কাছ থেকে সমর্থন পাওয়া এবং এইটা করার জন্য যে বিদেশি ফান্ডিং পাওয়া সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। আর তাই একদম পিসির বাড়ির আবদারের স্টাইলে ইউনুস চাচা এবার বৈধ অনুপ্রবেশের কথা জানিয়েছেন। বাংলাদেশিরা যাতে আইনত ভারতে অনুপ্রবেশ করতে পারে মনের সুপ্ত ইচ্ছা বলেই ফেললেন ইউনুস। কি চাইছেন তিনি? তিনি বলছেন যেরকম ইউরোপীয় ইউনিয়নগুলো আছে এক ছাতার তলায়, এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে সেখানে ভিসার সেরকম কোনো কড়াকড়ি থাকে না, শুধুমাত্র এক দেশ থেকে অন্য দেশে যাওয়াই নয়, অন্য দেশে বসবাস করা এবং সেখানে ব্যবসা বাণিজ্য করা সব কিছুরই যেরকম খুল্লা ছাড় দেওয়া আছে, সেই জায়গাটায় ভারতবর্ষকে কেন্দ্র করে সার্কের যে দেশগুলো রয়েছে, অর্থাৎ সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে তাদের মধ্যেও চালু হয়ে যান। ভাবুন একবার, বাংলাদেশি হোক বা পাকিস্তানি, তারা ভারতবর্ষে চলে আসবে, ভারতবর্ষে যতদিন খুশি থাকবে, ব্যবসা বাণিজ্য করবে, ইচ্ছা হলে বোমা টোমা ফাটিয়ে একটু সন্ত্রাসবাদের জন্মও দেবে, আবার যখন দেখবে বিপদে পড়ে গেছে টুক করে bangladesh কিংবা পাকিস্তানে পালিয়ে যাবে। এই রকম একটা স্বপ্ন ইউনুস চাচা দেখছেন। ভাবুন একবার, বলেছিল না বড় বড় কথা যে ভারতবর্ষকে দরকার নেই, পাকিস্তান আমাদের পাশে আছে, পাকিস্তানকে নিয়ে সব কিছু হয়ে যাবে, ভারতবর্ষ চাল ডাল আলু তেল নুন না পাঠালে কি হয়েছে, আমরা অন্য জায়গা থেকে তুরস্ক থেকে নাকি নিয়ে চলে আসবো, গ্রিস থেকে নাকি নিয়ে চলে আসবো। সব ফুটানি ফুস হয়ে গেছে। ভারত অবৈধ অনুপ্রবেশটা বন্ধ করে দিয়েছে এবং সেই জায়গা থেকেই বাংলাদেশের হালত এতটাই খারাপ, তাদের ব্যবসা বাণিজ্যের হালত এতটাই খারাপ, অর্থনৈতিক অবস্থা এতখানি খারাপ হয়ে গেছে যে এবার বলছে যে মোদি এক কাজ করো, আমাদের জন্য, আমাদের দেশবাসীর জন্য তোমরা তোমাদের বর্ডার খুলে দাও, তারা যত খুশি ভারতবর্ষে অনুপ্রবেশ করুক এবং সেখানে গিয়ে থাকুক, ব্যবসা বাণিজ্য করুক, আবার তোমাদের একটু জ্বালিয়ে টালিয়ে আবার ফেরত চলে আসুক। কি অদ্ভুত আবদার! আসলে বুঝতে পারছেন যে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার ফলে bangladesh কতখানি কোণঠাসা অবস্থায় হয়ে গেছে। আর তাই এবার সরাসরি তো ভারতের পায়ে পড়তে পারছে না, ভারতের পায়ে পড়লে মৌলবাদী শক্তিরা তো একদম ছাল তুলে নেবে না। তো সেই জন্য অদ্ভুত রকমের একটা আবদার করে এই ধরনের একটা গালগল্প দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু তাতেও কি চিড়ে ভিজবে? এতে তো হিতে বিপরীত হবে, কেননা যাদের সমর্থনে তিনি এখনো গদিতে বসে আছেন তারা হচ্ছেন চরম ভারত বিদ্বেষী। আর সেই ভারতের পায়ে পড়া, সেই মোদির পায়ে পড়া, তারা তো ভালো চোখে দেখবে না, এখনই তো হুট আউট করে দেবে। আর সেই জন্য ভারতকে কিন্তু আবার উল্টো দিকে বেঁধারও চেষ্টা করছে। কিন্তু সেখানেও বিঁধতে গিয়ে যে কথা তিনি বলছেন, দেখা যাচ্ছে তার বেলুন কতখানি চুপসে গেছে, কতখানি হাওয়া চুপসে গেছে, কতখানি কুঁকড়ে গেছে। বলছে ভারতের সঙ্গে সমস্যা মিথ্যা ছড়ায় তারা, ইউনুসের মুখে সেভেন সিস্টার্স। এই সেভেন সিস্টার্স নিয়ে ইউনুসের অবস্থানটা কী ছিল? চীনে গিয়ে বলেছিল সেভেন সিস্টার্স হচ্ছে ল্যান্ডলক, সুতরাং এই সেভেন সিস্টার অ্যাকচুয়ালি চীন দখল করুক এবং বাংলাদেশকে দিয়ে দিক। আর bangladesh তারপর এই সেভেন সিস্টার্স মানে আমাদের যে আসাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম, মেঘালয় এগুলো রয়েছে, এই সমস্ত রাজ্য বাংলাদেশের অংশ হয়ে যাবে এবং চীন দখল করে বাংলাদেশকে দিয়ে দেবে। এই কথা তো চীনে বসে বলেছিল।
এখন বলছে যে না, অ্যাকচুয়ালি আমি সেই কথাটা বলিনি, এগুলো তো সব ল্যান্ডলকড হয়ে আছে, মানে চারিদিকেই এদের ভূমি রয়েছে, এরা সরাসরি বন্দরের অ্যাক্সেস পাচ্ছে না। আর যেহেতু বাংলাদেশের থ্রু দিয়ে গেলে বঙ্গোপসাগরে গিয়ে তারা বন্দরের অ্যাক্সেস পেয়ে যাবে, সুতরাং এদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠুক। এবং শুধুমাত্র এই জায়গাটাই নয়, সিকিম বা ভুটান এই যে জায়গাগুলো রয়েছে এদের সঙ্গেও বাংলাদেশের বাণিজ্য সংযোগ হবে এবং মুক্ত বাণিজ্যর পথ একটা খুলে দেওয়া হোক। এবং এই জায়গাটা করতে গেলে ভারতবর্ষ যেন এগিয়ে আসে। কি আবদার! কেন ভারতবর্ষ এগিয়ে আসবে কেন? ভারতকে ছাড়াই তো bangladesh নাকি অনেক কিছু করে ফেলতে পারে। তাহলে বাংলাদেশের থ্রু দিয়ে ভারতবর্ষ বাণিজ্য করবে নাকি আকাশপথে করবে? ভারতবর্ষকেই ভাবতে দাও না। আসলে ইউনুস বুঝতে পারছে যে পাকিস্তানের কোমরটা যেভাবে ভেঙেছে এবং যেভাবে ভারত আস্তে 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 নিজের জায়গাটা এশিয়ার মধ্যেও আরও কংক্রিট করে ফেলছে, চীন যারা সব থেকে বেশি অপোজ করতো তারাও এখন মোদির সঙ্গে একটা একটা সমন্বয় করে চলতে চাইছে। সেই জায়গা থেকে বাংলাদেশের অবস্থা আগামী দিনে আরও ভয়ঙ্কর হতে চলেছে। সেই জন্য এই ধরনের কিছু গাল গল্প দেওয়ার চেষ্টা করছেন যাতে চিড়েটা ভেজে। এবং সেখানে বলে আসছে যে ভারত তো সার্কের এই জায়গাটা চালু করবে না, নিজেই বুঝে গেছে। তাই আপাতত আসিয়ান জায়গাটা সেইটাকে চালু করার চেষ্টা করছে। মানে সার্কের মতোই আসিয়ানও একটা কিছু দেশের সমষ্টি রয়েছে, যার অংশ ভারতবর্ষও রয়েছে। বর্তমানে মালয়েশিয়া সেটাকে লিড করছে এবং মালয়েশিয়ার সঙ্গে নাকি বাংলাদেশের খুব ভালো সম্পর্ক। মালয়েশিয়া চায় bangladesh আসিয়ানের পার্ট হোক, কিন্তু সেখানে পার্ট হতে গেলে আবারও সব দেশের সমর্থন দরকার এবং সেখানে ভারতের সমর্থনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই জন্য সার্কের ওই ইউনিয়নগত দিক যেটা বলছে যে ভিসা ফিসার কোনো দরকার নেই, যে যার দেশে পারবে ঢুকে যেতে পারবে, ব্যবসা করতে পারবে, সেটা যতদিন না চালু হয় আসিয়ানটা অন্তত চালু হোক। মানে কি করবে আর কি করবে না ইউনুস চাচা বুঝতে পারছে না। সব থেকে ভালো যেটা বুঝতে পারছে সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচনটাকে যেভাবে হোক আটকাতে হবে। বাংলাদেশের নির্বাচন হলেই গদি যাবে। আর যে অবস্থা ক্ষমতায় আসার পর বাংলাদেশের করে দিয়েছে একটা সুদখোর মহাজন, সেই জায়গায় গদি যাওয়ার পর অবস্থাটা কি চরম পরিণতি হতে পারে। আর সব থেকে বড় কথা, পাঙ্গাটা নিয়েছে মোদির সঙ্গে, পাঙ্গাটা নিয়েছে ভারতবর্ষের সঙ্গে, যে ভারতবর্ষ এখন বদলে যাওয়া ভারতবর্ষ। বন্ধুদের সব সময় বুকে জড়িয়ে থাকে, কোনো রকম কোনো অসুবিধা করে না, কিন্তু যারা পাঙ্গা নেয় মেরে না কোমরটা ভেঙে দেয়, যেটা পাকিস্তানকে করে দিয়েছে, সেটা ইউনুস খুব ভালো করে বুঝে গেছে। আর তাই এখন হাত কামড়াচ্ছে, বুঝতে পারছে কত বড় ভুল করছে। তাই কোনো রকমে একটু যদি চিড়েটা ভেজে, একটু যদি সহানুভূতির হাওয়াটা বয়, তাহলে অন্তত বেঁচে থাকতে পারবে, খেতে পারবে, সেই অবস্থাটা বাংলাদেশের তৈরি হবে। আর সেই জন্যই মোদির হাতে পায়ে ধরা শুরু হয়েছে। কি বলবেন, এতদিন তর্জন গর্জন করা ইউনুস চাচার এরকম মিনমিনে স্বর হয়ে যাওয়া, ওই হেঁপো রুগী প্রাক্তন সেনানী বলে রাস্তায় নামিয়েছিল, 4 দিনের মধ্যে নাকি কলকাতা দখল করে নেবে, তাদের আজকে ভারতবর্ষের কাছে হাতে পায়ে ধরতে হচ্ছে কেন? যে ব্যবসা বাণিজ্যের জন্য, ফ্রি ভিসার জন্য আমাদের জন্য দরজাটা খুলে দাও। তাহলে কতখানি এই বাংলাদেশকে কোণঠাসা করে দিয়েছে ভারতবর্ষ, এই জায়গা থেকেই প্রমাণিত হচ্ছে। অনেকেই বলছিলেন না যে বাংলাদেশের বিরুদ্ধে কেন কেন যুদ্ধ করছে না, অপারেশন সিঁদুর হয়েছে, এদিকে একটু অপারেশন ইঁদুর করে দিক। এদেরকে দরকার নেই অপারেশন ইঁদুর করার, এমনিতেই ছারপোকা আরশোলার জাত, ভারত দয়া না করলে বেঁচে থাকবে না। বড় বড় ফুটানি কদিনের মধ্যেই চুপসে যাবে, সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। আর সেই জায়গাটায় কার্যত এবার এস্টাবলিশ হয়ে গেল। কি বলবেন ইউনুস চাচার এই ভোল বদল নিয়ে এবং ক্ষমতা হারানোর ভয় জাঁকিয়ে বসা নিয়ে, এবং তার থেকেও বড় কথা, বাঁচার জন্য যে ভারত বিরোধিতা করা হচ্ছিল এতদিন, সেই ভারতের হাতে পায়ে ধরা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।